মানুষের অনেক গণমানুষের চিন্তা ভাবনা সব কিছুকে মাথায় নিয়ে আজকে এই বিজয় দিবস এবং সামনে নির্বাচন, নির্বাচনের প্রাককালে এই ধরনের বিজয় দিবস আমরা কখনো আগে পাইনি। তাই আজকের এই বিজয় দিবসে বাংলাদেশের সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি দলের পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের নেতা তারেক রহমানের পক্ষ থেকে। আমরা আশা করেছিলাম স্বাধীনতার পর যে আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা নিয়ে দেশ গড়ার, আওয়ামী লীগ এসে আমাদের সেই সমস্ত সকল আশা আকাঙ্ক্ষা চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। আজকে সামনের যে দিনগুলো আসছে, এই নির্বাচনে আমরা আশা করছি সরকার যথাযথভাবে জনগণের যারা আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে সেরকম একটি দলকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
একটা পক্ষ যারা স্বাধীনতার বিপক্ষে কাজ করছিল একাত্তরে, গোলাম আযম সহ বিভিন্ন জনের নাম নিয়ে বলেছে যে তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। তো এটা নিয়ে অনেকেই প্রতিবাদ করেছে। আপনাদের বক্তব্যটা
গোলাম গোলাম আযম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির শ্রেষ্ঠ সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করা হচ্ছে, তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অবস্থানটা কোথায়, এটা একটু ওদের কাছে আমি জানতে চাই।
এটা কি পরিকল্পিত পরিকল্পিতভাবে করা হচ্ছে কিনা?
এটা তো অবশ্যই এই দলটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে অদ্যাবধি একাত্তর সাতচল্লিশ সাল, একাত্তর সাল এবং এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করে নাই এবং করে না। তারা দেশের স্বাধীনতা চায় নাই, এখনো তারা দেশের স্বাধীনতা চায় না। তারা চায় এই দেশটা একটা বিপাকে পড়ুক, একটা ভালো খারাপ অবস্থায় চলে যাক এবং অশান্তিময় একটা দেশ থাকুক, তারা এটাই চায়।
একাত্তরকে মানে চব্বিশকে একাত্তরের মুখোমুখি বা চব্বিশ একাত্তর মুখোমুখি করা হচ্ছে।
একাত্তর এবং চব্বিশ যার যার অবস্থানে সমহিমায় তারা বিরাজিত, যার যার অবস্থানে। একাত্তরের সঙ্গে চব্বিশে কোনো তুলনা চলে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই।